এরকম মর্দে মুজাহিদ আপনাদের এলাকায় দেখলাম, গানের সামনে ওরে বাবা হুজুরদের বিপক্ষে নিজেকে এমন ভাবে দাঁড় করায় দিছে। এদেরকেই আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা কাল আনআম, এগুলা চতুষ্পদ জানোয়ারের মতন, এগুলা কুত্তার মতন, এগুলা শুয়োরের মতন। বালহুম আদাল, আল্লাহ তাআলা বলতেছেন না, এই কুত্তার মতন শুয়োরের মতন না, এগুলা এর চাইতে খারাপ। এগুলা কি এর চাইতে? এই কথা কি বুঝতেছেন না? ভয় পান কি বলেন? আরে এই পর্যন্ত কোন বক্তার সামনে শ্রোতাগো পুলিশে ধরে নিছে এটা শুনি নাই, কিন্তু বক্তা করে ধরে নিয়ে গেছে এই সমস্ত কথা বলার কারণে, এইটা অনেক শুনছি। তো সমস্যা হইলে আমার হবে, আপনাদের হবে না, কি বলেন, হবে নাকি? হ্যাঁ, তাইলে ভয় পাওয়ার কোনো টেনশন নাই। মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব আলোচনা করে গেছেন, উনি বলছেন যে দাঈ ইলাল্লাহ, যে আলেম ওলামারা দ্বীনের দায়ী, এরা কথা বলবেই, এদেরকে কথা বলতেই হবে। যদি কথা না বলি আমরা জানার পরে কিয়ামতের দিন শান্তি আমাদের আছে না? কি বলেন? আপনারা দুনিয়ায় আমাদেরকে হামলা দিবেন, মামলা দিবেন, আমাদের সামনে দাঁড়ান, এই আনেন সে আনেন, দাও আনো, চাপাটি আনো, এটা আনো, ওইটা আনো, এত কিছু।
কাউসার হুসাইন, ইমাম ও খতিব, আনাবাড়িয়া জামে মসজিদ। আমি হযরতকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون. صدق الله العظيم. সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিন দরদি এলাকাবাসী ইসলাম প্রিয় আড়াবাড়িয়াবাসী আয় রে ছুটে আয়, এ মাহফিলে ফুটিল গোলাপ খুশবু নিতে আয়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এত সুন্দর এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই অল্প কিছু সময় কথা বলবো, যেহেতু আমি এই মাহফিলের দায়িত্বশীল একজন ব্যক্তি, দুই একটি কথা না বললে হয় না, এজন্য এখানে উঠা। তো আলহামদুলিল্লাহ অল্প কিছু সময় আলোচনা করবে, এরপরে খুব ভালো ভালো আলোচক আমাদের এখানে আছে যারা আমাদেরকে খুব সুন্দরভাবে আলোচনা শোনাবে ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীম থেকে 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার শুরু থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যে মানুষ এবং ইনসানদের মধ্যে বেশিরভাগ আকসার অংশ জাহান্নামের মধ্যে যাবে। বলি নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে তাদের যাদের কলব আছে কিন্তু এই কলব দ্বারা কি ভালো জিনিস উপলব্ধি করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে চোখ দিয়া কি দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু এতটুকুই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। করি নাউজুবিল্লাহ। এ কার কথা? মোল্লার না আল্লাহর? মোল্লার না আল্লাহ? আল্লাহ তাআলার কথা। সুতরাং আমরা এই কথা বলার পরে, আমরা এই আলোচনা করার পরে আমাদের উপরে রাগ হওয়ার কোনো সিস্টেম, কোনো পদ্ধতি আছে নাকি? কি বলে? রাগ হইলে একজনের সাথে হইতে হবে, কার সাথে? কিন্তু আল্লাহ তাআলার সাথে রাগ হয়ে টিকা যাবে? কি বলেন? সম্ভব? আল্লাহর সাথে বরত্ব মহত্ব বড়াই করে সম্ভব টিকে থাকা যাবে? হ্যাঁ, আমি আর আপনি কি ছাতা, আমাদের চাইতে বড় বড় দানব পৃথিবীতে ছিল, তারা টিকতে পারে নাই। সুতরাং আমরা এই আলাবাড়িয়া সামান্য এই জমিনের মধ্যে যতই লাফালাফি ফালাফালি করি, আল্লাহ তাআলার সামনে আমাদের দাঁড়ানো সম্ভব? কি বলে? সম্ভব না। সম্মানিত হাজিরিন, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আসলে নামের সাথে আমাদের কাজের মিল নাই। আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানিত্ব আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো কবি বলেন, নামের বড়াই করো কেন, নাম দিয়ে কি হয়, নামের মাঝে যায় না চেনা আসল পরিচয়, ঠিক কিনা? কি বলেন, নামের মাঝে আসল পরিচয় পাওয়া যায়? আরে মুসলমান দাবি করে কিন্তু ফজরের নামাজে মুসল্লি নাই, আছে না নাই? মুসলমান দাবি করে মুখের মধ্যে দাড়ি নাই, মুসলমান দাবি করে গান বাজনার মধ্যে নিজেকে নিবেদিত প্রাণ বানায় নাই, আলেমদের সামনে নিজের বুক পেতে দেয়, এইরকম মুসলমান আছে না নাই?
আপনাদের এই এলাকায় মনে হয় নাই, নাকি আছে? কি বলেন, আছে? হ্যাঁ, আমার সামনে অস্বীকার করার সুযোগ নাই, কারণ গত কয়েকদিন আগে যেই রকম মর্দে মুজাহিদ আপনাদের এলাকায় দেখলাম গানের সামনে, ওরে বাবা, হুজুরদের বিপক্ষে নিজেকে এমন ভাবে দাঁড় করায় দিছে, এদেরকেই আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা কাল আনআম, এগুলা চতুষ্পদ জানোয়ারের মতন, এগুলা কুত্তার মতন, এগুলা শুয়োরের মতন। বালহুম আদাল, আল্লাহ তাআলা বলতেছেন না, এই কুত্তার মতন শুয়োরের মতন না, এগুলা এর চাইতে খারাপ। এগুলা কি এর চাইতে? এই কথা কি বুঝতেছেন না? ভয় পান কি বলেন? আরে এই পর্যন্ত কোন বক্তার সামনে শ্রোতাগো পুলিশে ধরে নিছে এটা শুনি নাই, কিন্তু বক্তা করে ধরে নিয়ে গেছে এই সমস্ত কথা বলার কারণে, এইটা অনেক শুনছি। তো সমস্যা হইলে আমার হবে, আপনাদের হবে না, কি বলেন, হবে নাকি? হ্যাঁ, তাইলে ভয় পাওয়ার কোনো টেনশন নাই। মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব আলোচনা করে গেছেন, উনি বলছেন যে দাঈ ইলাল্লাহ, যে আলেম ওলামারা দ্বীনের দায়ী, এরা কথা বলবেই, এদেরকে কথা বলতেই হবে। যদি কথা না বলি আমরা জানার পরে কিয়ামতের দিন শান্তি আমাদের আছে না? কি বলেন? আপনারা দুনিয়ায় আমাদেরকে হামলা দিবেন, মামলা দিবেন, আমাদের সামনে দাঁড়ান, এই আনেন সে আনেন, দাও আনো, চাপাটি আনো, এইটা আনো, ওইটা আনো, এত কিছু করবেন। আরে আপনি যে চাপাটি আনবেন এই চাপাটির মধ্যে আগুন নাই, আছে? কি বলেন, আছে নাকি? কিন্তু কিয়ামতের দিন যেই চাপাটি আছে ওই চাপাটিতে কি আছে? আগুন আছে। নামের বড়াই করো কেন, নাম দিয়ে কি হয়? নামের মাঝে যায় না চেনা আসল পরিচয়। কথা বলেন ঠিক কিনা? ঢাকা শহর খোলা থাকে, ঢাকা কেন কয়? নামের মাঝে যায় না চেনা আসল পরিচয়। সিংহ নাই তবু কেন ময়মনসিংহ কয়? নামের মাঝে যায় না চেনা আসল পরিচয়। ঠিক কিনা? রাজা নাই, শাহী নাই, রাজশাহী নাম, হাতি নাই, ঘোড়া নাই, আছে শুধু আম। সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়? নামের মাঝে যায় না চেনা আসল পরিচয়। কথা বলেন ঠিক কিনা? এ নাম রাখছে সুন্নি, কিন্তু সুন্নাত নিজের আমলের মধ্যে নাই, সুন্নত নামাজের মধ্যে নাই, সুন্নত লেবাসের মধ্যে নাই, সুন্নত মুখের মধ্যে নাই, সুন্নত মাথার মধ্যে নাই। আছে না নাই? কি বলেন, আসেনি? হ্যাঁ, কিন্তু নিজের দাবিদার কি করে, আমি সুন্নি, বিশাল বড় সুন্নি, পোস্টারের মধ্যে লাগাই দিছে, সুন্নি গ্রুপের লোক এই সেই। কি বলেন, আছে না নাই? হ্যাঁ, তো যাই হোক, নামের মধ্যে আসলে কাজের পরিচয় আমরা দেখি না। আমরা দেখছি নাম রাখছে বাদশা মিয়া, কিন্তু রাস্তায় ভিক্ষা করে, আছে না নাই? নাম রাখছে রাজা মিয়া, বিশাল বড় নাম, কিন্তু রাস্তাঘাটে ভিক্ষা করে, বিভিন্ন জায়গায় মানুষের কাছে হাত তুলে, এইরকম নজির আপনাদের কাছে আছে না নাই? এই জন্য বন্ধুরা, নিজেদেরকে মুসলমান নাম, এই নামের সাথে দাবিদার করে নিজের এই নাম দিয়া যদি এই নামের সাথে কাজের পরিচয় না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়বেন না, ঠিক কিনা? এজন্য ভাইরা, নামের সাথে কি থাকতে হবে? কাজের মিল থাকতে হবে। নামের সাথে কাজের মিল থাকতে হবে। আমাদের কথার সাথে কি নাই? কাজের মিল নাই। সম্মানিত ভাইরা, একটা ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে শোনাবো, হয়তো এর ভিতরেই আমাদের পরবর্তী বক্তা চলে আসবে। তো এক্সাম্পল হচ্ছে, একটা যুবক, এক শাবাব এক এলাকায় গেছে ঘুরতে, সফরে গেছে। কোথায় গেছে? সফরে গেছে। তো সফরে গেলে ওই এলাকার সব পর্যটন কেন্দ্র সবগুলা দেখা হয়ে গেছে। দেখার পরে এখন একটা বিল্ডিং দেখতেছে, বিশাল বড় এক বিল্ডিং। যুবক চিন্তা করলেন, এত বিশাল এক বিল্ডিং, এত দূরে টাকা পয়সা খরচ করে সফরে আসছি, এত উঁচা এবং এত আয়তনওয়ালা এত বড় বিল্ডিং জিন্দেগিতে দেখি নাই। এই বিল্ডিং এর সম্পর্কে যদি তথ্য না নিয়ে যায়, এই বিল্ডিং সম্পর্কে যদি না জানি, এই সফরটা পরিপূর্ণ হবে না। যুবক এই চিন্তা করেন, বিল্ডিং এর চারপাশ ঘুরতে শুরু করেছে। ঘুরতে ঘুরতে একটা সাইনবোর্ড সামনে পড়ছে। যুবকের মনের মধ্যে কৌতূহল জেগে গেছে, এত বড় বিল্ডিং, এত আগে এত পুরাতন বিল্ডিং কিভাবে তৈরি করলো? যুবকের মনের মধ্যে কৌতূহল। যুবক একটা সাইনবোর্ডের মধ্যে লেখা দেখতে পাচ্ছেন, যে সাইনবোর্ডের মধ্যে লেখা যে এই বিল্ডিং সম্পর্কে যদি তুমি জানতে চাও তাহলে অমুক রাস্তা দিয়া হাঁটো, ওই রাস্তা দিয়া হাঁটতে থাকলে মানুষকে জিজ্ঞাসা করতে থাকো, কেউ না কেউ তোমাকে বিল্ডিং সম্পর্কে জানায় দিবে। যুবক অগ্রসর হইতে লাগলেন, এলাকার বিভিন্ন মানুষকে প্রশ্ন করেন, কেউ উত্তর দিতে পারে না। যুবক এইবার চিন্তা করতেছে যে হয়তো আমাকে সাইনবোর্ডের মাধ্যমে ধোকা দেওয়া হচ্ছে। যুবক ফেরত চলে আসবে, এমন সময় দেখতেছে একজন মুরব্বী, শরীরের মধ্যে গোস্ত নাই, শুধু হাড্ডি দেখা যায়, রাস্তার কোনায় বসে আছে। মুরব্বীকে দেখে চিন্তা করলেন, শেষমেশ এই বুড়ার কাছে একটু জিজ্ঞাসা করি বিল্ডিং সম্পর্কে।
যুবক বুড়ার কাছে গেলেন, বৃদ্ধ লোকটির কাছে যাওয়ার পরে বলতেছে, ও মুরব্বী, আমি যেই পিছনে বিল্ডিং দেখলাম, এই বিল্ডিং সম্পর্কে আপনি কিছু জানেন? আমি অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করেছি, কেউ বিল্ডিং সম্পর্কে আমাকে জানাইতে পারে নাই। যুবক এই কথা বলার পরে মুরব্বী বলতেছেন, ওই বিল্ডিং সম্পর্কে এই এলাকার মানুষ কেমনে জানবে? আমার বয়স 100-র উপরে হয়ে গেছে, আমি এই বিল্ডিং এর কথা আমার দাদার কাছ থেকে শুনেছি। কার কাছ থেকে শুনছে? বলতেছে, তাহলে শোনো এ যুবক, তুমি ওই বিল্ডিং থেকে এই পর্যন্ত যত দূর পর্যন্ত হেঁটে আসছো, এই পুরো এলাকাটা ছিল একজন জমিদারের। ওই জমিদারের ছিল একটা কুকুর। ওই বিল্ডিংটা জমিদার এই কুকুরের জন্য উৎসর্গ করেছিল। এই কুকুরের জন্য এত বড় একটা বিল্ডিং জমিদার তৈরি করেছে। ও যুবক শোনো, এই বিল্ডিংটা হচ্ছে ওই কুকুরের জন্য, যেই কুকুর রাজাকে মহাব্বত করত, এই জমিদারকে মহাব্বত করত, জমিদারও কুকুরকে মহাব্বত করত। এখন বর্তমান জামানায়ও আমরা দেখি কিছু কিছু মানুষ মানুষের প্রতি মহাব্বত নাই, কিছু নাই, কিন্তু কুকুর রে নিয়া বিশাল দামি দামি গাড়ির মধ্যে ঘুরে আসে না নাই? তো জমিদার কুকুর পালে, কুকুর নিয়ে সব জায়গায় যায়, প্রত্যেকটা জায়গায় কুকুর যায়, কুকুর জমিদারকে মহাব্বত করে। একদিন জমিদারের বিশাল বড় একটা প্রোগ্রাম আসলো, বিশাল মন্ত্রী পরিষদের প্রোগ্রাম, বিভিন্ন রাষ্ট্রে থেকে মানুষ আসবে, মন্ত্রীরা আসবে, বিভিন্ন রাষ্ট্রের প্রেসিডেন্টরা আসবে। যুবক কে ওই বৃদ্ধ বলতেছে, এই মন্ত্রী পরিষদের এই প্রোগ্রামে যখন যাবে, কিন্তু কুকুরটাকে আজকে আর ওই জমিদার নিবে না, কারণ কুকুরকে যদি নিয়ে যায় তাহলে জমিদারের মান সম্মানের মধ্যে আঘাত পড়বে কি পড়বে না? এজন্য জমিদার কুকুর রেখে সাথে নিবে না, কিন্তু কুকুর এমন জিনিস, এই কুকুর জমিদারের পিছ ছাড়বে না। জমিদার কুকুরকে ধোকা দিলেন, ধোকা দিয়া বোকা বানায়া জমিদার চলে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন। ঘটনা সংক্ষেপ করছি। জমিদার কুকুরকে ধোকা দিয়ে গেলেন এবং লোককে বলে গেলেন যে আমি এই বৈঠক শেষে আমি পায়েস রান্না করব, আমার জন্য আমি পায়েস খাবো। এই পায়েসের কথা বললেন। একটা মহিলা, কাজের মহিলা পায়েস রান্না করে ঘরের মধ্যে রাখছে, রাখার পরে কুকুরটাকেও ঘরের মধ্যে রাখছে। জমিদার চলে গেছে, জমিদার ফেরত চলে আসছে। আসার পরে দেখতেছে যেই অশান্ত কুকুরকে যেমনি ভাবে ধোকা দিয়ে ঘরের মধ্যে রেখে গেছে, কুকুর ওই সময় হাউমাউ চিল্লা চিল্লি খেউ খেউ করছে। এই কুকুর চিল্লা পাল্লা করছে, জমিদার আইসা দেখতেছে ঘরের দরজা খুলতে দেরি, কুকুর চিল্লা চিল্লি শুরু করতে দেরি করে না।
তো এখন কুকুর চিল্লা চিল্লি করতেছে, জমিদার খাবারের দিকে আগায় গেছে, ওই পায়েস রান্না করছে দুধ দিয়ে, ওটার দিকে আগায় গেছে। আগায় গেলে এই খাবার খাবে, কুকুর যতই খাবারের দিকে আগায় কুকুর ততই বেশি চেতে। কুকুর এমন চেতাচেতি শুরু করছে, জমিদার খাবারের প্লেটটা যখন নাকি সামনে নিয়েছে, কুকুরের গলার মধ্যে শিকল লাগানো, এই কুকুর শিকল পরা কুকুর গলার মধ্যে লাগানো, কিন্তু জমিদার খাবার সামনে নিচে, যেই খাবার হাতের মধ্যে নিয়ে গালের মধ্যে দিবে, কুকুর নিজের গলা দিয়া লাগ পায় না, নিজের পিছনের পা দিয়া জমিদারের খাবারের বাটি ফালায় দিছে। এই অপরাধে জমিদার একটা মুগুর নিয়ে কুকুরের গায়ের মধ্যে, মাথার মধ্যে বিশাল এক বাড়ি বাড়ি দিলেন। এই কুকুরের নাক এবং কান দিয়া রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে, বের হইতেছে, বের হইতেছে। এমন অবস্থা কুকুরের রক্তাক্ত অবস্থা। জমিদার আবার প্লেটের দিকে যাচ্ছে, কিন্তু কুকুরের এই পা দেয়া এই খাবার জমিদার খাবে না, এই প্লেটটা সরাই দিতে যাচ্ছে। যখন কুকুর পা দিয়া লাড়া দিছে, দেওয়ার সাথে সাথে ওই প্লেটটা কুকুরের দিকে আগায় গেছে। কুকুর রক্তাক্ত অবস্থায় চিন্তা করতেছে, আমার মালিক যদি এই খাবারটা খায় তাহলে তার জন্য বিপদ। কুকুর আইসা এই খাবার নিজে খায় ফেলছে। কি করছে? যেই পোড়া খাবার ছিল এটা কুকুর খায় ফেলছে। খায় ফেলানোর পরে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কুকুরের পুরো শরীর নীল হয়ে কুকুর মারা গেছে। জমিদার চিন্তা করলো ব্যাপার কি? পরীক্ষা করে দেখা হলো খাবারের মধ্যে এমন কঠিন বিষ, যেই বিষ জমিদার খাওয়ার পরে 30 সেকেন্ডের মধ্যে তার জীবন চলে যাবে। পাশে একটা বোবা মেয়ে ছিল, বোবা মেয়েকে জিজ্ঞাসা করা হলো, বোবা মেয়ে বলতেছে যে কুকুরটাকে যখন ঘরের ভিতরে রাখা হয়েছে, জমিদারের জানলা দিয়া উড়ন্ত একটা বিষাক্ত সাপ আসছে, আসার পরে এই দুধের এই পায়েসের মধ্য থেকে খাবার খাইছে, খাবার খাওয়ার পরে ওই সাপ তার মুখের মধ্য থেকে কিছু বিষ এই খাবারের মধ্যে রেখে গেছে। কিন্তু কুকুর জমিদারকে এত মহাব্বত করে, জমিদার এই খাবার খাইলে জমিদারের জীবন চলে যাবে, এই কথা কুকুর সহ্য করতে পারে না। কুকুর চিন্তা করতেছে, আমার মালিক যে আমাকে দেখে, আমাকে সব সময় লালন পালন করে, এই বিষাক্ত খাবার খেয়ে মারা যাবে এটা হইতে পারে না। এই জন্য কুকুর এই বিষাক্ত খাবার নিজে খায়, নিজের মালিকের জন্য একটা কুকুর জীবন দিয়ে দিয়েছে।
আর কেমন কেমন মালিকের বান্দা হয়েছে। আহা, ফজরের নামাজে মুসল্লিরা। সম্মানিত হাজিরিন, এই একটা কুকুর যদি তার মালিককে চিনতে পারে, আরে কুকুরের বিবেক নাই, কুকুরের জন্য কোন নবী পৃথিবীতে আসছে? কি বলেন, আসছে না? মনে হয় আপনারা কুকুরের জন্য প্রত্যেক বছর একটা তাফসিরুল কোরআন মাহফিল করেন, ওদেরকে বোঝানোর জন্য করেন। হ্যাঁ, তাহলে কুকুরের মধ্যে মালিকের জন্য এতটা মহব্বত আসছে, মিয়া তুমি কেমন কুকুর, আমি কেমন কুকুর, যে মালিকের প্রতি মহব্বত আসে। সম্মানিত ভাইরা, আলোচনা আর দীর্ঘায়িত করবো না। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই নাটোরের থেকে আসছে, আমাদের মেহমান আছে, কথা বলবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।